আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা হচ্ছে হাউস ড্রাইভার। আমাদের বাংলাদেশে কয়েক লক্ষ শ্রমিক আছেন যারা হাউস ড্রাইভার হিসেবে কাজ করেন। যারা এই হাউস ড্রাইভার হিসেবে কাজ করেন তাদের চাকরির কোনো নিয়োগপত্র নেই। এই কারণে তারা যা যা সমস্যায় পড়েন এই সমস্যাগুলো নিয়ে একটু খোলামেলা আলোচনা করব। প্রথমত, যারা হাউস ড্রাইভিং করেন তাদের সকালবেলার ফার্স্ট টাইম চাকরি ইন মানে জয়েন দেওয়ার সময় নির্ধারণ করা থাকে, কিন্তু কখন ডিউটি শেষ হবে সেটার কোনো টাইম থাকে না। এক নম্বর সমস্যায় প্রথম তারা পড়ে যান। দ্বিতীয়ত সমস্যা, এই হাউস ড্রাইভার যারা হাউস ড্রাইভার হিসেবে কাজ করেন তাদের একটি চাকরি করতে করতে যখন অনেক দিন পার হয়ে যায়, কয়েক বৎসর পার হয়ে যায়, তখন তাদের একটা স্যালারি বাড়তে বাড়তে একটা অবস্থানে যায়। কিন্তু কোনো কারণে যদি ওই চাকরিটা চলে যান, তখন ওই ভদ্রলোক যদি অন্য কোথাও গিয়ে চাকরি নেন, তখন তাকে আবার সেই পূর্বের স্যালারি কিংবা একটু বেশি স্যালারিতে তিনি চাকরি নিতে পারেন। এখানে তার অভিজ্ঞতার কোনো মূল্যায়ন করা হয় না। তৃতীয়ত আসেন, যদি একজন ড্রাইভার কোনো কারণে কোনো প্রবলেমের জন্য তিনি বাংলাদেশের আইন অনুযায়ী আইনগত কোনো ব্যবস্থা নিতে যান তার চাকরির ক্ষেত্রে, সেখানে সে নিতে পারেন না, কারণ তার নিয়োগপত্র নেই। আবার যদি আপনি কোনো কোম্পানিতে চাকরি করেন, তখন আপনি যদি কোনো নিয়োগপত্র পান, তখন সেই কোম্পানি যদি আপনাকে কোনো কারণে না করে দেয় কিংবা কোম্পানির কোনো কারণে আপনাকে লাগবে না, চলে যেতে হয়, সেক্ষেত্রে আপনি কয়েক মাসের স্যালারি পান, যা আমাদের শ্রম আইনে আছে সর্বনিম্ন তো 3 মাসের স্যালারি ওই ভদ্রলোক পান। কিন্তু প্রাইভেট জব যখন করেন, তখন কোনো কারণে যদি চাকরি চলে যায়, তখন তিনি আইনগতভাবে তার যিনি ওনার থাকেন মানে মালিক থাকেন, তাকে আইনগতভাবে তার ব্যাপারে কোনো পদক্ষেপ তিনি নিতে পারেন না, কারণ তার নিয়োগপত্র নেই। আরও অনেকগুলো সমস্যা আছে। তো এই মূলত এই কয়েকটা সমস্যা নিয়েই আরও বিস্তর আলোচনা করি। প্রথমত, জয়েনিং টাইমে তিনি ডিউটি ধরেন, কিন্তু তার কোনো ওভার টাইম নাই।
সে ওভারটাইম পাচ্ছে না, ওভারটাইম থেকে বঞ্চিত হচ্ছেন। দ্বিতীয়ত, তার অভিজ্ঞতার কোনো মূল্য নেই। তৃতীয়ত, সে আইনগত কোনো ব্যবস্থা নিতে পারছেন না। তাহলে এই চাকরিটাতে যারা জব করছেন তাদের মানবাধিকার কতটুকু অধিকার পাচ্ছেন, এ নিয়ে মানবাধিকার কোনো কর্মীরা কিংবা মানবাধিকার কোনো সংগঠন এখন পর্যন্ত আমি আমার লাইফে দেখিনি কোনো বক্তব্য রাখতে। এটা কি শ্রম আইনের মধ্যে পড়ে কিনা, যে একজন মালিক যে কোনো একজন মানুষকে নেবেন, তাকে নিয়োগ দিবেন, সেজন্য নিয়োগপত্র থাকতে হবে, এরকম কোনো সংগঠন এখন পর্যন্ত কোনো কাজ করেনি। আবার এই প্রাইভেট জবটাতে যারা জব করেন তাদের তেমন কোনো শ্রমিক ইউনিয়নও নেই যে ইউনিয়নটা তাদের জন্য কাজ করবেন। মোট কথা, এই প্রাইভেট চাকরিটা হচ্ছে মৌখিক চুক্তিভিত্তিক চাকরি, যার কারণে এই চাকরিটা যদি একজন মানুষ করেন তখন তার জীবনের যদি 20-25 বছর পার করে দেন, সেই ক্ষেত্রে তিনি যে জব করলেন তার যে একটা প্রভিডেন্ট ফান্ড পাওয়ার কথা, তিনি কিন্তু সেটা পান না। তিনি পান কি, যার চাকরি করছেন তিনি মানবতার দিক থেকে বিবেচনা করে তার মানবতার দৃষ্টি দিয়ে দেখে যতটুকু দেওয়ার তিনি ততটুকু দেন। এরকম করে চলছে আমাদের যারা হাউস ড্রাইভার আছেন তাদের জীবন। কিন্তু তাদের জীবনে কোনো, ওই যে প্রথমে বলে আসলাম, চাকরির ইন টাইম আছে, আউট টাইম নেই। আবার অনেক জায়গায় আছে একজন ড্রাইভার খেয়ে আছে না না খেয়ে আছে সেটা দেখারও সময় নেই। এটা যে সব জায়গায় আছে তা বলছি না, কিছু জায়গায় হয়তো বা আছে। মোট কথা, মানব অধিকারের যে অধিকারগুলো, একটা শ্রমিকের যে অধিকারগুলো, এখানে মৌখিক চুক্তিভিত্তিক কাজ করার কারণে কোনো অধিকার এই শ্রমিক যারা আছেন তারা পাচ্ছেন না। যদি এই সেক্টরে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হতো তাহলে সেই চুক্তিতে হয়তোবা ইন টাইম থাকলে আউট টাইমও থাকতো, কিংবা আউট টাইমের পরে ওভার টাইম থাকতো, কিংবা তার চাকরি শেষে একটা প্রভিডেন্ট ফান্ড সে অধিকার বলেই পেতেন।
এরকমভাবে যদি হতো তাহলে হয়তোবা এই শ্রমিকরা কিছু পেতেন। এখন এই সেক্টরে যারা কাজ করছেন তারা বয়সের ভারে যখন আর কাজ করতে পারেন না, তখন তারা শেষ সময় গিয়ে আর কিছুই পান না। হয়তোবা আলোচনা অনেক দীর্ঘ করা যেত, অনেক কিছুই বলা যেত এই সেক্টরে। আশা করি এই সেক্টরে যারা আছেন তারা তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন। আশা করি আপনাদের সাথে আলোচনা হবে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।